টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক্যালি যারা West Bengal State Counselling of Technical Education এর সাথে যুক্ত হতে চাও, মানে জেক্সপো এবং বোকলেট দিয়ে তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চাইছো, তো কী নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করব যাতে আমরা সরকারি চাকরি পেতে পারি, বা বলতে গেলে আমরা বলতে গেলে ডিপ্লোমার পরই আমি বলতে গেলে বেস্ট অপশান আছে যে আমি বলতে গেলে দাদা তো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আগে স্টোরি জানবো যে ইঞ্জিনিয়ারিং জিনিসটা কী, what is engineering. তো ইঞ্জিনিয়ারিং বলতে আমরা বলতে গেলে একটা হচ্ছে শাখা বা ব্রাঞ্চ, যেটাকে আমরা স্টাডি করি বা যেটাকে আমরা রিসার্চ করি। দেখবে নর্মালি যারা ডিপ্লোমা কমপ্লিট করার পর যারা 3 বছরের বিটেক করে, দেন তারপর এমটেক করে, এমটেক করার পর পিএইচডিতে যখন যায়, তো তাদের ঘরে কী করতে হয় মেনলি, মানে বলতে গেলে তারা এমটেকে একটা সাবজেক্ট নেয়। ধরো এমটেকে তারা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং নিল, আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বলছি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং। তো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং যখন তারা নিল বিটেকে বা এমটেকে, যখন তাদের সাবজেক্ট চেঞ্জ হয়ে গেল, তো দেন তখন তারা কী করলো, তখন তারা বলতে গেলে তখন তারা যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা আছে, ধরো ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা আছে মেনলি ইঞ্জিনিয়ার কথাটার শব্দ উৎপাত মানে বলতে গেলে ইঞ্জিনিয়ারিং যে ভাষাটা যে কোথা থেকে এসছে, একটা বলতে গেলে ইঞ্জিনিয়ার যিনি ছিলেন তিনি বলতে গেলে ইঞ্জিনিয়ারিং কথাটা বলতে গেলে ব্যবহার করেছিলেন যে ইঞ্জিনিয়ার, ঠিক আছে, ইঞ্জিনিয়ার মানে এখানে একটা ইঞ্জিন শব্দ আমরা পাচ্ছি, যেখানে আমাদের রেগুলারলিভাবে আমরা কী হচ্ছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, ঠিক আছে। ভালো করে বুঝবে যারা ইঞ্জিনিয়ার জেক্সপো দিয়ে বা বোকলেট দিয়ে, তো তোমাদের ঘরে এরম ডিটেলে কেউ বলবে না, তোমাদের ক্লাস টিচার বা তোমাদের কলেজের এইচওডিও তোমাকে এরকম করে বলবে না। ইঞ্জিনিয়ার কথাটার অর্থ হচ্ছে ইঞ্জিন, ঠিক আছে। একটা ইঞ্জিনিয়ার কী করতে পারে, সে ইঞ্জিনকে বলতে গেলে ইঞ্জিনের যে ভেতরে যে সমস্ত পার্টস থাকে বা মেকানিজম থাকে বা তার মধ্যে যে স্ট্রোক থাকে, যে আমাদের মেনলি 4টে স্ট্রোক থাকে, পাওয়ার, সাকশান, পাওয়ার, হচ্ছে সাকশান পাওয়ার, আর একটা হচ্ছে আমাদের সাকশান, এক মিনিট, যে চারটে যে বলতে গেলে মেনলি থাকে সেটা হচ্ছে suction power, compression and exhaust, ঠিক আছে। যেটা সাকশান মানে হচ্ছে যেটা এরম করে পুশ দেওয়া হচ্ছে, ঠিক আছে। ধরো তুমি পানি খেচ্ছ, সেটা গাল দিয়ে গালের ভেতর দিয়ে গলা দিয়ে শ্বাস দিয়ে তোমার পেটে চলে গেল, তুমি কী করলে সাকশান মানে টেনে নিলে জলটাকে। আবার তারপরে তুমি যখন কম্প্রেশান মানে তুমি ধরো মুখের উপরে জলটা আটকে রেখেছো, কিন্তু যখন ঢোকাচ্ছ কম্প্রেস করে বা তুমি যখন কোনো কিছু খাচ্ছ তখন সেটা কি দিচ্ছে না আসতে তুমি তারপর নেক্সট হচ্ছে তুমি পাওয়ার দিচ্ছ, তুমি ভেতরে দিলে, দিলার সাথে একটা পাওয়ার মানে তোমার ক্ষমতা, তোমার শক্তি। তুমি ধরো তুমি অনেক দিন থেকে বলতে গেলে এক সপ্তাহ বা 2 সপ্তাহ খাওনি, ঠিক আছে, তুমি এক সপ্তাহ বা 2 সপ্তাহ খাওনি, তো তোমার বলতে গেলে 2-3 দিন খাওনি, তো তোমার পেটের মধ্যে যে ক্ষমতা শক্তি যেটা আছে সেটাকে তোমার বলতে গেলে এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, এটা আমি কিছু খেয়ে তো বানাচ্ছি, তো তার মধ্যে সে আমার যে পাওয়ারটা, আমার শরীরের মধ্যে যে পাওয়ার বা দেহ শক্তি, সেটাই হচ্ছে আমাদের পাওয়ার। আর হচ্ছে আমাদের বলতে গেলে সাকশান পাওয়ার কম্প্রেশান মানে খাওয়ার পর যে ক্ষমতাটা মানে কী হলো কম্প্রেস হলো, মানে বাড়লো, বৃদ্ধি শক্তি বাড়লো আমার, ঠিক আছে, ক্ষমতা শক্তি বাড়লো। তো তারপর হচ্ছে এক্সস্ট মানে আমি যে খাবারটা খেলাম সেটা কত যন্ত্র যেটাকে বলে আমাদের বিজ্ঞানী ভাষায়, সেইটা দিয়ে আমাদের কী হলো বের হয়ে গেল, ঠিক আছে। আর তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যদি ফিল্ডে দেখো, ধরো তোমরা সবাই তো যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট আছো গ্যাস টারবাইন তো অবশ্যই পড়েছো, গ্যাস টারবাইন। তো সেই গ্যাস টারবাইনে দুটো সাইকেল থাকে, একটা ওপেন সাইকেল আর একটা ক্লোজ সাইকেল, ঠিক আছে। ওপেন সাইকেল বলতে গেলে আমাদের মেনলি একটা প্রসেসের মধ্যে একইবার জিনিসটা দেখতে পাবে, আর ক্লোজের ক্ষেত্রে একটা দিক দিয়ে যাবে, যে এক দিক দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো কি কি তোমাদের যে বলতে গেলে নর্মালি যেটা ওপেন সাইকেল ক্লোজ সাইকেল, তো আমাদের টারবাইন, গ্যাস টারবাইন কোথায় থাকে? এয়ারপ্লেন, দেখবে এয়ারপ্লেনের দুটো সাইডে টারবাইন লাগানো থাকে, বড় বড় টারবাইন, তো তার ভেতরে টারবাইন থাকে, গ্যাস টারবাইন। সেই যে গ্যাসটা থাকে সেটাকে কী হয় ব্লাস্ট করে সেটাকে বলতে গেলে বের করে দেওয়া হয়। কী দিয়ে দেখবে আমাদের যে গ্যাসের যে উনুনের যে হিটটা, তার মধ্যে কি হয়, তার মধ্যে যে মেকানিজমটা করা থাকে গ্যাস টারবাইনে, প্রথমে থাকে একটা কম্বাস্টার চেম্বার, না প্রথমে থাকে কম্প্রেসার, কম্প্রেসারের সাথে কম্বাস্টার চেম্বার, কম্বাস্টার চেম্বারের কাজ হচ্ছে এয়ার এবং ফিউল যেটাকে হয় সেটাকে ব্লাস্ট করে সেই এয়ারটাকে ফেটিয়ে বা এয়ারটাকে বার করার জন্য ইয়ে মানে হিট।
হিট এবং এয়ার এই দুটোকে বলতে গেলে মেনলি এয়ার এবং হিটকে দুটোকে মিক্সড করে তোমাদের কি হয় যে হিট এবং এয়ার, হিট এবং ফিউল, ঠিক আছে, সরি এক মিনিট, আমারও মাথা খারাপ হয়ে গেছে। হিট এবং ফিউল, সরি আমি ভুলে গেছি, হিট এবং হচ্ছে ফিউল, ঠিক আছে, এই দুটো বলতে গেলে মেনলি তোমাদের হিট এবং ফিউল বলতে গেলে তোমাদের যখন একসঙ্গে মিক্সড হয়ে একটা ব্লাস্ট করে, ব্লাস্ট করার সাথে যে হিটটা এয়ারে প্রডিউস হয়, মানে উৎপাদন হয়, বায়ুটা বেরিয়ে যায় সেই গ্যাসটা, যে যেমন স্টিম যেমন এরম দেখবে এরম হাওয়া মতন জিনিস, সেটা একটা ওই গোল মতন জিনিস থাকে এই এয়ারপ্লেনে, সেইখান থেকে বেরিয়ে যায়, ঠিক আছে, হাওয়া মতো, সেটা আমরা চোখে দেখতে পাই না, সেটা হাওয়া মতন জিনিসে বেরিয়ে যায়, ঠিক আছে। এবার হচ্ছে এই যে ইঞ্জিনিয়ার বলতে গেলে আমরা তো হব, তো ইঞ্জিনিয়ার হওয়ার মেন উদ্দেশ্য কী? আমাদের মেন উদ্দেশ্যটা হওয়া উচিত সেটা হচ্ছে আমরা পরবর্তীকালে যাতে আমরা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি পেতে পারি, তার ক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এক নম্বর গেল। দু নম্বর হচ্ছে আমি যদি সরকারি চাকরি না পাই তাহলে আমি কী করব, বেসরকারি আমি চাকরি পাবো না, তো আমি কী করব? তো তুমি তোমাদের যে একটা ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট ছিল না, staff art, engineering economics, project management আর হচ্ছে স্টার্ট আপ। স্টার্ট আপ তো তোমরা পড়েছো সিক্স সেমিস্টারে, যারা নতুন ভাই বোনেরা আছো তারাও দেখো, আর যারা তোমাদের স্টার্ট আপ তোমাদের যে সাবজেক্টটা ছিল সেখানে কীভাবে একটা বিজনেসকে তোমরা ওনার হিসাবে বা পার্টনারশিপ হিসাবে তোমরা কীভাবে একটা বিজনেস তৈরি করবে সেটার সম্পর্কে তোমাদের ওই সাবজেক্ট রিলেটেড তোমাদের বলতে গেলে আর একটা সাবজেক্ট আছে ওয়ার্ক অর্গানাইজেশান ম্যানেজমেন্ট, ঠিক আছে, সিক্স সেমিস্টারে। তো তুমি সরকারি চাকরি না পাও বা বেসরকারি চাকরি জানো না, তো তুমি বিজনেসের ভাগটা তোমরা ভাগ জানতে পারো, সেটা আমি বলে দিচ্ছি। বিজনেস হচ্ছে একটা বলতে গেলে ব্যবসা যেটাকে বলে, সেই ব্যবসা থেকে আমরা কী করে থাকি, আয় করে থাকি। কী আয়? যে মার্কেটে যে সমস্ত ডিমান্ড বা প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোকে সেল করে থাকি কার কাছে? কাস্টমারের কাছে। তো কাস্টমার সেই জিনিসটাকে কী করে, সেটাকে কেনে, কিনে তোমার কাছ থেকে কী করে, তুমি সেটাকে প্রফিট করো, লস করলে হবে না, তোমার বিজনেসটাকে কী করতে হবে, রান করাতে হবে। তো তুমি সেটাও করতে পারো। দু ধরনের বিজনেস বলতে গেলে তোমরা করতে পারো বিজনেস পার্টনার হিসাবে, বা বিজনেস তুমি নিজে থেকে করতে পারো। ধরো তুমি একটা ওষুধের হোলসেলার বা ওষুধের যে স্ট্রাকচার বা ওষুধের দোকান খুললে বা ফার্মাসির দোকান খুললে, তো দেখা গেল তোমার যে কাস্টমার যেটা আছে, ওষুধ তো মানুষের লাগবে। আমার শরীর খারাপ হলে, তোমার শরীর খারাপ হলে, গোটা ইন্ডিয়ার লোকের শরীর খারাপ হলে, শরীরটা খারাপ হলেই তখনই ফার্মাসির দোকানে যেতে হবে, ঠিক আছে? তো সেই বিজনেস করতে পারো বা বলতে গেলে টি শার্ট বা জামা কাপড়, যেটাকে কাপড়ের দোকান বা মুদিখানার দোকান, মুদিখানার তো রেগুলার বলতে গেলে ডিমান্ড আছে, ফলের দোকান যে সমস্ত ডিমান্ড আছে। তো মার্কেটের মধ্যে যে চাহিদা আছে সেটা তুমি নিজস্ব বলতে গেলে তুমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যদি করে থাকো বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো তোমার ইলেকট্রিক একটা শপ তুমি নিজের নামে বা তুমি একটা কোনো রুল নাম দিলে MIT electric shop, তারপরে বলতে গেলে ন্যানো ইলেকট্রিক শপ, ঠিক আছে? এই যে একটা ইলেকট্রিক শপ তুমি বলতে গেলে তৈরি করলে তুমি সেলফ বিজনেস, মানে তুমি সেখানে ওনার হলে চারটি বা দুটো বা একটা লোক তুমি রেখে তোমার নিজের দোকানটা চালাও, সেখানে তুমি প্রফিট পাবে। দু ধরনের ইনকাম হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম বলতে ধরো তোমার বাড়ির কাছে তোমার একটা কাকা বা তোমার যে এলাকার মধ্যে তুমি তোমাদের যে নির্দিষ্ট পাড়ায় আছে সেখানে একজন কাকু বা তোমার বলতে গেলে কাকা যে আছে সে দোকান করেছে, পাশের জন একজন মুদিখানা খুলেছে, পাশের জন ফলের, পাশের জন কাপড়ের। তো তারা রেগুলারভাবে আর একজন পাশে করেছে ফার্মাসি, ঠিক আছে, ওষুধের দোকান, আর একজন পাশের দোকান করেছে মিষ্টির দোকান। তো সেই ক্ষেত্রে সেই যে ইনকামটা প্রোভাইড করা হচ্ছে বা প্রফেশনালিভাবে সেই ইনকামটাকে কী বলে? অ্যাক্টিভ ইনকাম, ঠিক আছে? এবার প্যাসিভ ইনকাম বলতে গেলে যেমন নেটওয়ার্ক মার্কেটিং আছে, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং আছে, এই সমস্তগুলোকে বলা হচ্ছে প্যাসিভ ইনকাম। তারপর হচ্ছে ট্রেডিং আছে, তারপরে হচ্ছে মেনলি বলতে গেলে আরও সমস্তগুলো যেগুলো আছে প্রোভাইড টু প্রোভাইড, তো বলতে গেলে সেগুলোকে প্যাসিভ ইনকাম বলে। প্যাসিভ ইনকাম বলতে গেলে তুমি নিজের বাড়ির ক্ষেত্রেও তুমি ধরো একটা কারখানা খুললে বা পানির ফ্যাক্টরি খুললে, পানির ফ্যাক্টরিতে তুমি বলতে গেলে বিজ্ঞাপন দিলে, যেমন বিসলার বলে একটা কোম্পানির নাম যদি তুমি নিজের এলাকার মধ্যে ছড়িয়ে দাও যে আমি এত সেল করব, আপনারা নিয়ে যাবেন, দোকানে দোকানে তুমি সেল করে দিলে, তো এবার সেই গাড়ি নিয়ে সেই প্রোডাক্টটা বলতে গেলে তোমার যে তুমি বসে আছো কিন্তু তোমার যে আন্ডারে যারা কাজ করছে তারা হচ্ছে লেবার হতে পারে, সুপারভাইজার হতে পারে, ম্যানেজার হতে পারে, আর তুমি হচ্ছে ওনার, ওনারের নিচে বস থাকে। তো তুমি কাউকে বস বানিয়ে দিলে তোমার ইন্ডাস্ট্রিতে, কাউকে ম্যানেজার বানিয়ে দিলে, কাউকে সুপারভাইজার বানিয়ে দিলে, কাউকে লেবার বানিয়ে দিলে, ঠিক আছে? তো এইগুলো বানানোর পর তুমি মেনলি কী করলে, তুমি দেন তুমি সেই যে ইনকামটা তুমি যে করছো, তুমি অনার হিসাবে যেটা করছো, অর্গানাইজেশান যেটাকে বলে, সেই অর্গানাইজেশানের দায়িত্ব হচ্ছে দাতা বা গড যেটাকে বলে, গডফাদার। গডফাদার হচ্ছে তুমি। তাহলে তুমি হচ্ছে প্যাসিভ ইনকামটা আয় করছে, কিন্তু তুমি আয় করছো, কিন্তু খাটছে কারা? তোমার যারা তোমার ইন্ডাস্ট্রিয়ালের মধ্যে তোমার যে ফ্যাক্টরির মধ্যে যে কাজ করবে সেই কিন্তু কাজ সেই খাটছে, ঠিক আছে? তা বাকি তোমার কেউ খাটছে না, ঠিক আছে? খাটছে তুমি খাটছো না, কিন্তু খাটাচ্ছ তুমি সেই সমস্ত লোকেদের ঘরে যাদের ঘরে তুমি হায়ার করেছো তুমি, ঠিক আছে? এবার হচ্ছে তুমি বলতে গেলে এটা করতে পারো, ঠিক আছে? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের উদ্দেশ্যটা কি সেটা আমি বলে দিলাম, ঠিক আছে? যে এবার হচ্ছে ডিপ্লোমা করব না ITI করব, কোনটা কার বেশি চাহিদা? তো দেখো, তোমরা যদি বলতে গেলে নর্মালি সার্টিফিকেট কোর্স করতে চাও তাহলে তোমরা ITI করো, আর যারা নর্মালি যদি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যেতে চাও তাহলে ডিপ্লোমা করো। তোমার কাছে যদি 10 পাসে শুধু মার্কশিট থাকে, তোমার দুটো তো পথ খোলা আছে। এবার তোমার চাহিদা বা তোমার যে চয়েস সেটা তো আমি তো চেয়ে বলে দিতে পারবো না যে তুমি এইটা করো, ডিপ্লোমা করলেই তুমি চাকরি পেয়ে যাবে, ডিপ্লোমা করলেই ITI করলে তুমি ভালো জব পাবে, তো সেইটা নয়, ডিপেন্ড করছে তুমি কোনটা নিয়ে পড়াশোনা করবে। এর ক্ষেত্রে 1 বছরের ট্রেড আছে, 2 বছরের ট্রেড আছে, এর ক্ষেত্রে 2 বছরের আর 3 বছরের বলতে গেলে তুমি করতে পারবে, ঠিক আছে? এটার ক্ষেত্রে জেক্সপো এবং ভোগলেট দেওয়া হয়, আর এইটার ক্ষেত্রে একটা এন্ট্রান্স এক্সাম হয়, তার ক্ষেত্রে র্যাঙ্ক কার্ড বেরোয়, তারপর মেরিট লিস্ট বেরোয়, তারপর কাউন্সিলিং বেরোয়, 4টে কাউন্সিলিং হয়, যেমন CITS এর হয়। তো তারপর দেন বলতে গেলে ডিপ্লোমায় যেমন বলতে গেলে জেক্সপো এবং ভোগলেটের বিগত বছরের পরীক্ষা বলতে গেলে দেন বন্ধ করে দেওয়া হয়েছে। দেন তারপরে বলতে গেলে তুমি এবার না যেটা সেটা হচ্ছে তোমাদের যেটা তোমাদের সেটা হচ্ছে তোমাদের তোমরা বলতে গেলে এবার হচ্ছে আমরা কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করব দাদা, কোন ডিপার্টমেন্ট? দেখো 6টা ডিপার্টমেন্ট বলবো, সেই 6টা ডিপার্টমেন্ট তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে আর 5টা ITI trade বলবো। সেই ট্রেডের ক্ষেত্রে সরকারি চাকরির চাহিদা প্রচুর প্রচুর আছে, ঠিক আছে? সরকারি চাকরির ক্ষেত্রেও বেসরকারি ক্ষেত্রে বলতে গেলে ডিপ্লোমা, ITI, B Tech যে কোনো হলেও তোমার চলবে। আমি ডিপ্লোমা ITI-এর কথা বলবো, কারণ এখানে আমি মেনলি ডিপ্লোমা ITI-এর ভিডিও বানাই, বিটেকেরও কিছু কিছু আপডেট দিই। তো তার ক্ষেত্রে বলতে গেলে তোমার যে ফার্স্ট অফ অল যে ডিপার্টমেন্ট সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো দেখো এখন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস 10ই এপ্রিল থেকে তোমাদের স্টার্ট হয়ে যাবে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সেখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সেখানে আমি তোমাদের করে অপশান দিয়েছিলাম ITI করতে পারবে, ডিপ্লোমা করতে পারবে, বিটেক করতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে? আগের ভিডিও আমি অ্যাপে আরআরবি সম্পর্কে আলোচনা করেছি, ঠিক আছে? এই ভিডিওয় আমি তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কী নিয়ে পড়াশোনা করব যাতে আমরা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি বা কোন ডিপার্টমেন্ট। এবার হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তারপর এসএসসি, তারপরে হচ্ছে এসএসসি জেই, ঠিক আছে, আরআরবি জেই, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? সিভিলটাও ভালো, সিভিলটা করতে পারো। তারপর হচ্ছে দেন তোমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে diploma in mechanical engineering, diploma in civil engineering, diploma in electrical engineering, diploma in automobile engineering, diploma in mechatronics engineering, diploma in electric EEC, ঠিক আছে? তো এইটা হচ্ছে ছটা ডিপার্টমেন্ট। এই ছটা ডিপার্টমেন্টে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে চাহিদা প্রচুর আছে। এবার হচ্ছে ITI যে পাঁচটা ট্রেড, ফিটার, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল, ঠিক আছে, তারপর হচ্ছে টার্নার, মেশিনিস্ট, ঠিক আছে? আর ওয়েল্ডারটাও নেওয়া হয়। ওয়েল্ডারটা বেশিরভাগ ডিজেল মেকানিক্স বলে একটা ট্রেড আছে, ওয়্যারম্যান, তারপর হচ্ছে আমাদের ITI যে ওয়্যারম্যান ট্রেড আছে সেটাও কিন্তু প্রচুর চাহিদা আছে, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে ITI এবং পলিটেকনিকের বিষয়টা বলে দিলাম। এবার হচ্ছে তোমাদের যে পরীক্ষার যে সিস্টেম বা তোমরা সিলেবাস কোথায় পাবে আর বই কী কিনতে হবে, ঠিক আছে, এটা নিয়ে আমি আজকে ডিসকাস করবো, ঠিক আছে? দেখো, বলতে গেলে বই যেটা কিনতে হবে সেটা হচ্ছে মেনলি তোমাকে যে বই কিনতে হবে সেটা হচ্ছে তোমাকে ওয়েস্ট বেঙ্গলের বলতে গেলে ফিজিক্যালি তুমি বলতে গেলে যেটা আছে সেটা ম্যাটার করে। এক মিনিট, এখানে করছি। দেখো, তুমি এক হচ্ছে ম্যাট্রিক্স কিনবে, ঠিক আছে? যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং জেক্সপো ফার্স্ট ইয়ারে ভর্তি হবে, ফার্স্ট সেমে ম্যাট্রিক্স পাওয়া যায়। তারপরে দেন তুমি যখন সেকেন্ড সেমিস্টারে উঠবে তখন সেকেন্ড সেম হয়ে যাবে, তারপর থার্ড সেমিস্টারে পেয়ে যাবে। এবার হচ্ছে ডিপ্লোমার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ডিপ্লোমা যে ফার্স্ট ইয়ার সেটা হচ্ছে অল ডিপার্টমেন্ট সেম, ঠিক আছে? তোমাকে ডিপ্লোমায় তুমি যে ট্রেড নিয়ে ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করো সেকেন্ড ইয়ারে সেটা চেঞ্জ করতে পারো, কিন্তু তোমার যে ফার্স্ট ইয়ারে ধরো electrical, mechanical, civil, automobile, mechatronics এই সমস্ত যে ট্রেড বা ব্রাঞ্চ থাকে তাদের ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার কিন্তু তাদের ঘরে একই ঘরে একই ল্যাবের মধ্যে যে কিন্তু সমস্ত কিন্তু বলতে গেলে যে কিন্তু দিতে হবে। কিন্তু পরীক্ষাও তো তারা তা একসঙ্গে বসে পরীক্ষা দেবে, আর ল্যাবেও একসঙ্গে যে কাজ করবে, ল্যাবেও তোমাদের পরীক্ষা হবে, ল্যাব সেশনাল, তারপরে হচ্ছে এক্সটার্নাল অ্যাসাইনমেন্ট, সমস্ত কিন্তু ভাই ভাই, ঠিক আছে। এবার যখন সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ার, মানে তুমি এক বছরের দুটো সেমিস্টারের বেলায় তোমরা সবাই একসঙ্গে থাকবে, চারটে সেমিস্টার বেলায় তোমরা ছড়িয়ে যাবে, মানে পাখি যেমন আকাশে ছড়িয়ে যায় তেমন তোমরা ছড়িয়ে যাবে। কেমন? থার্ড সেমিস্টারের থেকে সিক্স সেমিস্টার পর্যন্ত কিন্তু তোমাদের ডিপার্টমেন্টের যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কোনো ক্ষেত্রে দেখো ডিপ্লোমা কেউ সিভিল নিয়ে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তো সমস্ত দেখো ইলেকট্রিক্যালের সাবজেক্ট কিন্তু মেকানিক্যাল পড়বে না, মেকানিক্যালের সাবজেক্ট কিন্তু ইলেকট্রিক্যাল পড়বে না, ইলেকট্রিক্যালের সাবজেক্ট সিভিল পড়বে না, সিভিলের সাবজেক্ট মেকানিক্যাল পড়বে না, মেকানিক্যালের সাবজেক্ট মেকাট্রনিক্স পড়বে না, ঠিক আছে। Third, second, fourth, six semester অবধি কিন্তু তোমাদের সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে। এবার সিলেবাস কোথায় পাবে? সিলেবাস হচ্ছে এই যে অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমাদের টিচার বা তোমাদের যে লেকচারার আছে সেই তোমাদের ঘরে প্রোভাইড করে দেবে। কলেজের একটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো হবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তোমাদের ঘরে অ্যাড করে দেওয়া হবে। সেইখানে যারা যারা তোমাদের HOD বা তোমাদের কলেজের যে প্রথম দিন আছে সেই দিনেই তোমাদের ঘরে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা যখন ভর্তি হবে তখন দেন তোমাদের ঘরে বলতে গেলে পুরো টোটাল স্ট্রাকচার জিনিসটা বুঝিয়ে দেবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেন এবার হচ্ছে সম্পূর্ণ ক্লাস কবে স্টার্ট হবে। ক্লাস হচ্ছে মেনলি তোমাদের আগস্ট মাস যেটা আছে সেই আগস্ট মাসে তোমাদের বলতে গেলে মেনলি হবে, ঠিক আছে। এবার হচ্ছে দেন তোমাদের যে পরীক্ষা সিস্টেমটা দাদা একটু বলুন। পরীক্ষার যে নিয়ম আছে সেটা হচ্ছে মেনলি তোমাদের পরীক্ষার যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে দেখো পরীক্ষার যে প্রথম যে সেমিস্টার পরীক্ষা হবে সেটা হচ্ছে তোমাদের, দেখো আমি তোমাদের ঘরে সম্পূর্ণ জিনিসটা কিন্তু গাইডলাইন করে তোমাদের ঘরে বলে দিচ্ছি। তোমাদের যদি এর মধ্যেও যদি কোনো কোয়ারি থাকে, যারা জেক্সপো এবং বুকলেট দিয়ে ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। দেখো তোমাদের পরীক্ষার যে সিস্টেম থাকে সেটা হচ্ছে ইন্টারনাল হয়, ঠিক আছে, দুটো ইন্টারনাল হয়, ঠিক আছে, একটা হচ্ছে দুটো ইন্টারনাল হয়, সরি পরীক্ষার সিস্টেম যেটা এক্সাম সিস্টেম যেটা আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইন্টারনাল বেসে হয়, ঠিক আছে। একটা হচ্ছে এক্সটার্নাল সিস্টেম হয় আর একটা হচ্ছে ইন্টারনাল সিস্টেম হয়, ঠিক আছে। এক্সাম সিস্টেম হচ্ছে দুটো, একটা হচ্ছে ইন্টারনাল পারপাসে হয় আর একটা হচ্ছে এক্সটার্নাল সিস্টেম হয়। এক্সটার্নাল যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে হোম সেন্টারে হতে পারে, বা বলতে গেলে বিগত বছরে বলতে গেলে অ্যাওয়ে সেন্টারেও দিয়ে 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 ফেলেছিল, ঠিক আছে, কোনো কোনো কলেজ। আবার কোনো কোনো কলেজ হোম সেন্টারে বেসিক্যালি তোমাদের কলেজ থ্রুই দেয়, কেননা কোনো ছাত্রছাত্রী বলতে গেলে কলেজ তো 10টা থেকে পরীক্ষা নিচ্ছে, সে পৌঁছচ্ছে 10:30টায়, তো তার ক্ষেত্রে বলতে গেলে সময়ের যে লিমিটটা আছে সেটাকে বলতে গেলে ইন্টারনালি যে পরীক্ষাটা হয় সেটা আমি তোমাদের পরে বলছি, যে এক্সটার্নাল বিষয়টা সেটা আগে শেষ করি, ঠিক আছে। এক্সটার্নাল যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে 60 নম্বরের হয়, ঠিক আছে। 100-র মধ্যে 60 তোমাকে পেতে হবে, 60-এর মধ্যে 24, ঠিক আছে। 24-এর নিচে পেলে তুমি কিন্তু ব্যাক বা সাপ্লি পেতে পারো, ঠিক আছে। এটা তোমাকে আমি মানে আমার যে শুভজিৎ দাস যে 18-র মধ্যে 24, 24 60-এর মধ্যে কত পেলে 24, 60-এর মধ্যে আমরা 18 পাবো না 24 পাবো, কত পেলে সেমিস্টারে পাস করবো, সম্পূর্ণ ভিডিও ওই ডিটেলসে শুভজিৎ দাস গ্রুপ চ্যানেলটা আছে, সেই চ্যানেলে ভিজিট করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে। তো এই ভিডিও আমি এই জন্যই বলছি যাতে তোমাদের নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, নতুন চ্যানেলে তোমাদের কিন্তু আপডেট দেওয়া দরকার। এবারে হচ্ছে 60-এর মধ্যে তুমি 24 পেলে, তাহলে তুমি 24 পেলে, 24-এর উপরে যদি পাও তাহলে তোমার যে বলতে গেলে পাস, ঠিক আছে। এবার হচ্ছে পরীক্ষা হোম সেন্টারেও হতে পারে, অ্যাওয়ে সেন্টারে হয়। আর তোমাদের পরীক্ষার যে প্যাটার্ন সেটা হচ্ছে সিসিটিভির আন্ডারে কিন্তু পরীক্ষা হয়, ঠিক আছে। সিসিটিভির আন্ডারে পরীক্ষা হবে। দেন তোমাদের যে এক্সাম যেটা হবে, তোমাদের যে বলতে গেলে এক্সটার্নাল যে পেপার সেটা হচ্ছে 60 নম্বরের হবে, 20 নম্বরের এমসিকিউ থাকবে, আর 40 নম্বরে তোমাদের কী থাকবে, বট কোশ্চেন। তোমাকে 40 নম্বরে 5 আষ্টে 40, 5টা বট কোশ্চেন থাকবে, সেই 5টা বট কোশ্চেন 5 আষ্টে 40 নম্বরে পরীক্ষা হবে। বলে দিলাম, বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে ইন্টারনালের বিষয়টা আসি। এবার এক্সটার্নাল অ্যাসাইনমেন্ট আছে, ল্যাব অ্যাসাইনমেন্ট আছে, সেগুলোকে তোমাকে পূর্ণ করতে হবে, তোমার এইচওডি বা তোমাদের কলেজের লেকচারার যে থাকবে সে তোমাকে পূর্ণ করতে হবে, সেগুলো সাবমিট করতে হবে, ঠিক আছে। সময় পেলে তোমাকে সাবমিট করে দিতে হবে। দেন তোমার এবার হচ্ছে ইন্টারনাল দুটো হয়, ঠিক আছে। ইন্টারনাল এক্সটার্নালের কথা বলে দিলাম, ইন্টারনাল হচ্ছে দুটো, একটা হচ্ছে 20 নম্বরের internal, first internal, second internal, ঠিক আছে। এবার হচ্ছে পরীক্ষা কবে হয়, দেখো তুমি আগস্ট মাসে অ্যাডমিশান নিয়েছো, তোমাদের যখন থার্ড এবং ফিফথ সেমিস্টারের বলতে গেলে তোমাদের যে সিনিয়র দাদারা আছে তাদের পরীক্ষা কমপ্লিট হওয়ার পর তোমাদের পরীক্ষা দিন হবে, ঠিক আছে। ধরে রাখো আগস্টে অ্যাডমিশান নিলে 6 মাস ক্লাস করলে, ক্লাস করার পর যে মাসটা পড়বে তার 2-3 মাস পরই কিন্তু দু মাস পরই কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষা হবে, ঠিক আছে। IT ভোকেশনালের ক্ষেত্রে বলে দিলাম। আইটিআই, এবার আইটিআইয়ের ক্ষেত্রে বলতে গেলে তোমাদের নর্মালি ফার্স্ট ইয়ারে এখন আগে ছিল সেমিস্টার প্রসেস, মানে 4টে সেমিস্টার পরপর দিতে হতো। এখন অ্যানুয়াল সিস্টেম হচ্ছে বছরে একবার দিয়ে তোমাকে পরীক্ষা দিয়ে তোমাকে তুমি ঘুমিয়ে থাকো কি তুমি কোথায় থাকো তোমার দেখবে না। এবার তোমাকে অ্যানুয়াল সিস্টেম করা আছে, তুমি দেখতে পারো, ঠিক আছে। ডিপ্লোমাটাও অ্যানুয়াল সিস্টেম ছিল, সেটাকে সেমিস্টার সিস্টেমে করে দিয়েছে, উল্টো হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের বলতে গেলে আরও যদি কোনো কোয়ারি থাকে, আর তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু বলতে গেলে 2-3 দিনের মধ্যেই কিন্তু পাবলিশ হতে পারে, ঠিক আছে, পাবলিশ হবে, ঠিক আছে। তো এইখানে তোমাদের কারেন্ট সেকশানে দেখো, কারেন্ট সেকশানে তুমি যদি ভিজিট করো তো এইখানে দেখো কারেন্ট সেকশানে তোমাদের কোনো অপশান দেখাচ্ছে না, ঠিক আছে। তো এইখানে অপশান সেই সেই রিভিউ ভেরিফিকেশানের যে অপশান সেটাই দেখাচ্ছে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারলে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আরও কোনো কোয়ারি থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি exam related, ITI exam related, polytechnic related, JELET related যদি কোশ্চেন থাকে, কোয়ারি থাকে, তোমাদের এ সরকারের বই আমি তোমাদের ঘরে পারচেস করে দিয়েছি, তো তোমরা সেই বইটা কিনে নাও। কিনে নিয়ে তোমাদের আর হাতে একটা মাস 2 মাস আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের পড়াটা কমপ্লিট করো, সাথে জিলেটের প্রস্তুতি নাও, ঠিক আছে? এটাই আশা রাখবো। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পর বিটেক করতে চাইছো তারা অবশ্যই বিটেকটা করো, ঠিক আছে? বিটেক করলে তোমার যে স্যালারি বাড়বে এবং তোমার প্রমোশনও বাড়বে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আর কোনো কোয়ারি থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।